বরাকবাসী, আরেকটি গুরুত্বপূর্ণ খবর, শিলচর লোকসভা নির্বাচনে প্রার্থীর প্রচারে মুখ্যমন্ত্রী ও গৃহমন্ত্রী অমিত শাহ রবিবার পদযাত্রায় অংশগ্রহণ করেন। আগে শিলচরে উপস্থিত আইজিপি আইজিপি শিলচরে উপস্থিত হয়ে বিভিন্ন জায়গায় পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রী ও গৃহমন্ত্রীর পদযাত্রায় চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কড়া নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে শিলচর শহরে বিভিন্ন পয়েন্টে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন D I G Kankan Jyoti Saikia, police super Numal Mahatta, Subrata Sen সহ উচ্চপদস্থ পুলিশ অধিকারীগণ উপস্থিত ছিলেন।
हाँ हाँ, चला जाए, बढ़ते रहेंगे।
बढ़ते रहिए, बढ़ते रहिए।